আবার স্বাগতম cbn tv usa সংবাদ বুলেটিনে। শুনছিলেন কর্ণফুলী ইনকাম ট্যাক্স সংবাদ শিরোনাম। এবারে বিস্তারিত। বাংলাদেশ সোসাইটি অব ব্রঙ্কস নিউ ইয়র্কে ইনকের সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। গত নয় ফেব্রুয়ারি ব্রঙ্কসের নীরব রেস্টুরেন্টে এ সভা অনুষ্ঠিত হয়। সংগঠনের সভাপতি সামাদ মিয়া জাকারিয়ার সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ ইমরান আলী টিপুর পরিচালনায় সভায় সোসাইটির বিভিন্ন কার্যক্রম তুলে ধরা হয়। সভায় নির্বাচন কমিশন গঠন ও সদস্য সংগ্রহের সিদ্ধান্ত গৃহীত হয় এবং নতুন সদস্য সংগ্রহের প্রক্রিয়া শুরুর প্রস্তাব আসে। সিদ্ধান্ত অনুযায়ী দশ ফেব্রুয়ারি থেকে দশ মার্চ পর্যন্ত সদস্য সংগ্রহ কার্যক্রম চলবে। যারা সোসাইটির সদস্য হতে ইচ্ছুক তারা মোহাম্মদ সামাদ মিয়া জাকারিয়া ও ইমরান আলীর কাছ থেকে সদস্য ফর্ম সংগ্রহ করতে পারবেন বলে জানানো হয়। সভায় প্রধান উপদেষ্টা আব্দুর রব মিয়া, উপদেষ্টা হাসান আলী ও আবু কাইসার চিস্তি সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।